বসুন্ধরা কিংসের অসহযোগিতায় ব্যাহত হচ্ছে জাতীয় ফুটবল দলের ক্যাম্প। জাতীয় দলের জন্য 10 ফুটবলারের ছাড়পত্র দিতে কিংসকে আবারও চিঠি পাঠাবে বাফুফে। রবিবার জাতীয় দল কমিটির জরুরি সভায় কিংসের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি বলে জানান জাতীয় দলের নির্বাহী সদস্য আমিরুল ইসলাম বাবু।
প্রায় ৩ মাস পর আবারও অনুষ্ঠিত হল জাতীয় দলের জরুরি সভা। তপ্ত দুপুরে অন্য কর্মকর্তারা যখন গাড়ি চেপে সভাকক্ষে আসছিলেন, তখন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল হেঁটেই আসেন জাতীয় দলের জরুরি সভায় অংশ নিতে। নেপাল সফর সামনে রেখে চলছে জাতীয় দলের প্রস্তুতি ক্যাম্প। তবে কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা অনুশীলন করাচ্ছেন বসুন্ধরা কিংসের ফুটবলার ছাড়াই। জাতীয় দলের মূল ভরসা যারা, তাদের অনুপস্থিতিতে ক্যাম্পের গতি কতটা ব্যাহত হচ্ছে সেটি নিয়েই প্রশ্ন উঠেছে। এই প্রেক্ষাপটে রোববার জরুরি সভা ডাকে বাফুফে। সেখানে উপস্থিত ছিলেন না কিংসের কোনো কর্মকর্তা। এমনকি জাতীয় দল ব্যবস্থাপনা কমিটির সহসভাপতি হয়েও বৈঠকে ছিলেন না বসুন্ধরা কিংসের প্রেসিডেন্ট ইমরুল হাসান।
ইমরুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে চেয়েছি এবং আমরা মনে করেছিলাম যে আজকে যদি উনি আমাদের এখানে আসে তাহলে হয়তো একটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তা যাই হোক, উনি আজকেও উপস্থিত থাকতে পারে নাই। আপনি অ্যাজ এ এই কমিটির একজন মেম্বার, আপনাকে এই কমিটিতে জয়েন করতে হলে যেই যেই প্রক্রিয়াগুলি আছে সেই সেই প্রক্রিয়াগুলো আমরা ঠিকই কাজ করেছি।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
এই পরিস্থিতিতে ৩ সদস্যের একটি কমিটি গঠন করেছে বাফুফে। এই কমিটি বসুন্ধরা কিংসকে খেলোয়াড় ছাড়ার জন্য পুনরায় চিঠি পাঠাবে। যদি তারপরও কিংস ফুটবলার ছাড়তে আপত্তি জানায়, তাহলে পরবর্তী সিদ্ধান্ত নিবে বাফুফে।
আমরা যদি চিঠি দেই, চিঠিতে যদি তারা সাড়া না দেয়, সেই ক্ষেত্রে আবার আমরা ইমার্জেন্সি মিটিং কল করব। ইমার্জেন্সি মিটিং কল করে ফিফার রুলস অনুযায়ী যেটা আছে আমরা সেদিকেই আগাবো। এটা 72 ঘন্টা না কত ঘন্টা আগে সেটা সব কিছু আমাদের কাছে আছে।
বাফুফে ও কিংসের এই সমন্বয়হীনতায় জাতীয় দলের ক্যাম্প কিছুটা হলেও বাধাগ্রস্ত হচ্ছে বলে মনে করেন বাফুফের এই সদস্য। আগামী ৬ ও ৯ সেপ্টেম্বর নেপালের বিপক্ষে অনুষ্ঠিত হবে দুটি প্রীতি ম্যাচ।
চ্যাম্পিয়নশিপ 2022 সাল Asian game.
Fardin Saju, DBC news, Dhaka.